এই বাংলাদেশের একটা মানুষ, তার নাম হলো ডক্টর ইউনুস। ওনার মতো লোক এই বাংলাদেশে যদি 10 বছর খালি বক্তৃতা দিয়ে বেড়ালো হেনি, এই বাংলাদেশের রাস্তাগুলো সোনা দেওয়া হলো হেনি। সারা পৃথিবীতে উনি বক্তৃতা দেন। ওনার জীবনী আপনারা সার্চ দিয়ে দেখবেন যে ইউনুস সেন্টার নামে একটা সেন্টার আছে ওনার। ওনার বক্তৃতা 1 ঘন্টা বক্তৃতার দাম হলো 75 লাখ। 1 ঘন্টা বক্তৃতার দাম কত? 75 লাখ টাকা দেয় উনি বিদেশে যা বক্তৃতা দিয়েছে, পুরো বিশ্ব। বাংলাদেশ এতদিন খালি চিনিছিল ইন্ডিয়া আর মার্কিন, মার্কিন ওরা আমেরিকা কই না, মার্কিন কই, মার্কিন কি ল্যাপের অর হয়? হ্যাঁ, কত টাকা? বাংলাদেশ এইবার কে চিনে পারছে পৃথিবীর মানুষ যে বাংলাদেশ বলে একটা দেশ আছে। যত সরকার গেছে, যত ক্ষমতাবান লোক গেছে, বাংলা দিয়ে ইংরেজি লেখে নিয়ে তা বক্তৃতা দিতেছে ওরা। আর এই মরদ বেটা সল আমেরিকা জাতিসংঘের নেতাদের সামনে ইংরেজি দিয়ে বক্তৃতা দিতেছে, ওরা 4 গিলাস করে পানি খাচ্ছে। সেই জন্য ওরই বিরুদ্ধে মামলা দেওয়া লুকিয়ে যাতে ওই দেশে আসতে না পারে। আল্লাহ কি করলো, কাল তুই টুস করে ফেলে দিবে তাহলে আজ কোনটি কথা কয় না কেন? তাহলে ওনার বক্তৃতা 1 ঘন্টা 75 লাখ, আর আমরা 3 ঘন্টা বক্তৃতা করে মরিয়া যায় তালুয়া শুকে তারপরে শেষে যা করছে, হুজুর একের কালেকশন হয়নি, কোনটা টাকা দেবো, অতিথিক দাওয়াত দিয়েছে আসবার পারেনি। ইনকা বক্তৃতা করলে আমাদের বউচল ভাত পাবে। আর এই বক্তৃতার কারণ কি? এই মাহফিলের কারণ হলো যেখানে যারা শ্রোতা আসে আর স্কুল ভার্সিটি মাদ্রাসা পড়ার সুযোগ নেই। এই হুজুর দুই দিন এখানে এসে বসেন, আসেন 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 ভাই, আসেন আসেন, এখানে এসে বসেন, এই চেয়ার দেন তারা, এই চেয়ার আসেন আসেন, ময়না আসেন, হ্যাঁ আসেন, আপনি আসেন বসেন। ওটি বসলে হবে না, একবার মঞ্চে আসা লাগবে। কে আলেম মানুষ ওখানে বসবেন কে? আপনি জুম্মাত গেলে সামনে থাকেন। এই বক্তৃতাতে মানুষ ভালো হবে না। কিন্তু আমাকে এগুলো বক্তৃতা কি, ওই কাঠখড়ি চুলার দিছি, যখন লিবে দেওয়ার লাগে তখন তুষ মারা লাগে। আমাকে বক্তাকে বক্তৃতা দিলে তুষ মারা। কিয়ামত পর্যন্ত বক্তৃতা দিলে বাংলাদেশের 1 টাকা সুদ হারাম হবে না। আওয়াজ ধীরে হলো গা। আমরা কেন করি এই বক্তৃতা, এরই জবাব আগে দেওয়া হবে, তারপরে বক্তৃতা শুরু হবে। কতক্ষণ না? তাহলে যেগুলো কলেজও যাওয়ার পারলো না, আগেও বাংলা পড়েনি, আরবি পড়েনি, কোরআনও বাড়িতে পড়েনি, এখন ওই লোকগুলো বড় হয়ে গেছে, কি করবি? এই সবাত আছে, আমরা কোরআন হাদিসের পক্ষে বক্তৃতা দিয়ে কিছুটা হলেও ইমান একটু 2 ঘন্টার জন্য তাও নরম হয়। হ্যাঁ, 3 বছর করোনার জন্য সভা বন্ধ হয়েছিল, তাতে পরিমণি লুঙ্গি পরে মাল কাঁচা মারিছিল। আমরা চাচ্ছি এদেশে যে সমস্ত লোক কোরআন বাড়িতে পড়ে না, মসজিদেও ঠিক মতো কথা হয় না, এই মাহফিলগুলো আসলে 1 ঘন্টা 2 ঘন্টা যাই বক্তৃতা হোক, মানুষের কিছুটা অন্তর নরম হয়, আল্লাহর দিন বোঝে। সভাও যদি বন্ধ হয়ে যায়, বন্ধ করে দিছিল তো কয় বছর অনুমতি দিয়ে সভা করলে, তাও দুই একজন নেতা এসে মঞ্চ মাইক সরে দেখো কানের পট্টি গরম করে দিল। তাহলে তোরা কি আমাকে সারা জীবন মারবু? আমাকে দিয়ে বিয়ে পরে লুবো, জানাজা করে লুবো, কাপন কাটে লুবো, কুরবানি যাবো, তারাবি, ইমামতি, আজান, একামত, তারপর লিখে ধরান, বিয়ে পড়ান, সব করে নিয়ে আবার সভাদানা বক্তৃতা করে খামো। সরকার তো বেতন দেয় না, এটি থেকে যা পায় আমরা বউ চলিয়ে দেখাই। তারই বিরুদ্ধে যদি ফতুয়া দিস, কারা ফতুয়া দেয়? যারা বছরে 4টে শোভা পায় না, সেগুলো বক্তাগুলো ফতুয়া দেয়। বাড়ি শুয়ে আছে, মাগরেবের পরও তার শুয়ে আছে দাওয়াত দেওয়ার জন্য, বাড়ির চিনে নিবে, তুই মিল দিল না আমার সাথে, তোকে আরো 20টা শোভা দেন নি, পাগল। আর ইব্রাহিম কাজী ইব্রাহিম কাছে যে বক্তৃতা করে হাদিয়া নেওয়া সর্বোচ্চ হালাল খাদ্য নেই। এমবিবিএস ডাক্তারি পাশ করে ওরা 1.5 লাখ টাকা বেতন পাচ্ছে, রুগী দেখছে 4টে থেকে 8টা পর্যন্ত রাতের 30,000 টাকা, সারা মাসে 1.5 লাখ টাকা বেতন পাচ্ছে, তারা কোয়ার্টার পাচ্ছে, পোস্ট পাস পাচ্ছে, মানুষ কল করে করে হাত পাও ধরে তাও চিকিৎসা পাচ্ছে না। ওরা আরবি শিখে, ওরা ডাক্তারি শিখে কত উন্নত মানের জীবনযাপন করতেছে। আর এদেশের হাফেজ আলিম কওমি মাদ্রাসা বক্তারা সবচেয়ে নিম্নমানের রাস্তায় আমরা ঘুরতেছি, তারই উপর আবার চাপ দেয়। আমরা তো এমনি তল্লার মাস, দাও দেখলেই ফাটে দেয়, কত করে পারে দাও দেখলে যে মানুষ ফাটে দেয়, এক লাঠি দেয় খাটে দেয়, বাড়ি দেওয়ার দরকার আছে? আমাকে তাও চাপ দিচ্ছে যাতে তোরা এই রাস্তার থেকে সরে যায়। ওই দুঃখে, মনের দুঃখে আমার এলাকাত বলেছি, তোরা যে বাঁচে থাকতে যত গেলেন গেলেছু, তোরকে বেটা বাঁচতে কেউ নেই জানাজা করার, তাই নিয়ে তো জানাজা দিস ভালো, কিন্তু আমাকে সুযোগ এসে গেছে জানাজার সময়। সারা জীবন গেলেছু, খালি আল্লাহ আকবরকে মুখ লড়ামো, একটা দোয়া কম না, কচু কাটা করুক তো কব্বরের মধ্যে। এই হিংসার জন্যে সারা পৃথিবীতে মুসলিম কান্ট্রিতে মুনাফেক মার্কা বাদশা সরকার কায়েম হচ্ছে।
এই কারণে সারা পৃথিবীতে মুসলমান মার খাচ্ছে। আজ ফিলিস্তিনের জন্য কি স্লোগান, কি দোয়া দরুদ, আর তোর দেশে যে ফিলিস্তিনের উপর হলো আয়নাঘর, গুম খুম, ফাঁসি দিয়ে দেশ গোটা কারাগার বানালো, একটা মানুষ আউ করলো না। আমাকে করছে হুজুর ফিলিস্তিনের মিছিল হচ্ছে যাবেন না? ও মিছিলের সময় আমি ফিলিস্তিনের, আর তোর এটি কি হচ্ছে? আমাকে ওটি বুঝছেন, তেঘর আমার গ্রাম, ওই গ্রামে একটা যুবক আচ্ছা তোরে বাপক পিটিছে, পিটিছে মানে লাকশিরা ফাটাছে। আমরা তখন গায়ের মানুষ চারিদিকে শুনবার পাচ্ছি, পুরো বাড়ি ঘেরাও করে এক ধর্ম, কিন্তু পাঁচির উপর দিয়ে লাভ দিয়ে চলে গেছে। একবার সিমলা বাজার নামুট গেছে, নামুট বাস স্ট্যান্ডে যা দেখে ওটি একটা যুবক একটা বুড়ো মানুষ পিটিচ্ছে। ই তখন করছে ভাই আহা বুড়ো মানুষ মারুচ্ছু গা, করছে মারমো না নমস্কার তোমার, তোর কে হয় রে? করছে এটা আমার বাবা। আহা তুই বাবুক মারিস না রে, উই কোন মারে থুয়ে গেছে। কথা কনে রে, উই মারে থুয়ে গেছে। ওটি আউ করছে হুজুর কথা কন না গা। তা আমাদের দেশের অবস্থায় বাইরে যখন মারে তখন আউ, আর নিজের যে দেশে তুই মারলু, এটা কাম বাঁধেনি যে ক্ষমতাত গেলে ওই মদিনার সনদ দিয়ে দেশ চলবি। মদিনার তিনটে অক্ষর ঠিকই আছে, মু দ দুন্তান্ন, মদিনা ঠিকই আছে, মদিনা কয় ক্ষমতাত গেছে আর মুদি দিয়ে দেশ চালাচ্ছে। ফাইজলামি। এই বক্তৃতা আমাকে না করলে ইনশাল্লাহ দিন যাবি। এখনো 60 মণ সর্ষে আমার বাড়িতে আছে, বেচা খামো, ভিক্ষা করে আমরা খাই না। মানুষ পাগল হয়ে গেছে শোভা করে নেওয়ার জন্য। ডাক্তার আর কয় টাকা কামাই করে না, টাকা চাইলে লাখ লাখ টাকা আমাকে দেয়। চাই না, আমি চাই না। আমার সিনিয়র বক্তা বাংলাদেশ খালি 22,000 আসার কেউ নাই। এই দাও আমার এই ভাই, তার নাম্বারে লাস্টে 20-30 বছরের ভাইয়ের সাথে সম্পর্ক। ওই ভাই গোটি আমি দেখে আমার মাথা ঘুরে গেছে, কেন উঠে বসে থাকবি কে? আমাকে দেশের রাজনীতির ধরন এগুলা নয়, যে নেতার নাম দিবি উনি একলা এটি বসে থেকে থাকবি, ওর আগের নেতা যদি ওটি বসে থাকে ওই চোখ মুখে মেলে তাকাবে না। আমরা তা নয়, এদেশে আমরা রোহিঙ্গা হয়ে আসিনি, এদেশে আমরা ইমানদার, এখানে জন্মেছি, বাংলাদেশে জন্মেছি। এখন যারা স্বাধীনের পর জন্মেছে তারা বাংলাদেশের জন্মা, আর আমি পাকিস্তান আমলে জন্মেছি। সেই মরদ 23 জন মুক্তিযোদ্ধা পানি খেলেছি, মুড়ি খেলেছি, মহিমাগঞ্জের কুশের ঢিমের গোড় খেলেছি, টেবুলের পানি খেলেছি, তা আমার গ্রামে মিলিটারি প্রতিরোধ করতে পারেনি তারা। কে জানে মুক্তিযোদ্ধার সার্টিফিকেট এত দাম হবি, হাত দিয়ে লেখে তুলে আমার বুড়ি বইয়ের চাকরি হলো নি। এই বক্তৃতা করে খাওয়া লাগে কারা? এই বক্তৃতা করে খাওয়া লাগে? 20,000 টাকা আমার ভাতা বানো এনে মুটটা বেটা কামেল পাশে মে পাশ চাকরি পাচ্ছে, 3 বেটা যদি চাকরি পালে হয়নি কমপক্ষে 3,000 1.5 লাখ টাকা মাস পান। আমি ঠ্যাঙ্গের উপর ঠ্যাং তুলে দিয়ে হুইল চেয়ার কিনা ওই কারেন্ট আলা খালি রাস্তা রাস্তায় ঘুরন, কিসের বক্তৃতা করবি? বক্তৃতা কখন এই সভা বন্ধ হবে? যখন বাংলাদেশে ইসলাম কায়েম হবে। আমাকে 116 জন বক্তা, যে রুমি আপনার হচ্ছে তুরিন আফরুজ ব্যারিস্টার কালামানিক আর মুরগি চোরা শাহরিয়ার কবির, এই তিনজন আমাকে 116 জন বক্তার তালিকা করছিল। হুঙ্কার মারছিলাম আমরা ঢাকাতে তামাম বক্তার শ্রোতাকে আমরা হাজির করব। তখন আসাদুজ্জামান খান বলল, না থামেন আপনারা একটু দেখেন না, আমরা উসমানী সিটি ভাড়া করছিলাম, কত টাকা লাগবে ভাড়া করব, আমরা ঢাকা কাঁপিয়ে দেবো। আব্দুর রূপ বিচারপতি, ওনার সাথে আরেকটা বিচারপতি প্রাক্তন, ওনারা দুইজনে সুশীল সমাজক ডাক দিয়ে বলল যে আলেমের বিরুদ্ধে এরকম কথা কওয়া ঠিক হয়নি, এই এর একটা বিধি ব্যবস্থা হওয়া দরকার, কারণ একটা বক্তা কম তাহলে তাও 2000 লোক তার বক্তৃতা শোনে, আর এই 116 জন বক্তার সব শ্রোতা যদি ঢাকা হাজির করে কমপক্ষে 15 কোটি হবি, ঢাকা ভাঙ্গে থুয়ে যাবি রে পাগল। তখন আসাদুজ্জামান খান করছে, এই থামেন আমরা একটু দেখি। তারপরে তো ওই তিনজন একটা কথা, তুর্ক গিয়ে বুদ্ধি খেয়ে দিয়েছে, তুর্ক দিয়ে দুদকর দেওয়ার জন্য তালিকা করছিল, করছে না স্যার, জনপ্রিয় বক্তা যারা তার নাম আমরা তালিকা করছি, কথা খারাই ঘুরেছি। কাল করলু দুদকর দেবো, আর ঠেলার সাথে করছে যে জনপ্রিয় বক্তা, তার মধ্যে 108 জন আমি। এই সারা বাংলাদেশে 20 কোটি মানুষ, তারই 116 জন তালিকা, তারই 108 নামে কম তা মর্দের কাম নয়। কত নেতা পৌঁছে যাচ্ছে ইউনিয়নের মানুষই চেনেন, আর সারা বিশ্ব দেখিচ্ছে। এই যে মিডিয়া দেখিচ্ছে না, স্পেনে 2500 লোক ভূমধ্য সাগরের তীরে বসে থেকে আমার বক্তৃতা প্রতিদিন লাইফে শোনে। কত টাকা লাগবে স্পেনে যাইতে জানেন? এই বক্তৃতা দরকার আছে। আমরা বক্তৃতা করে যে সোয়াব পাচ্ছি তার 4 গুণ পাচ্ছে এই ইউটিউবার আলা। এরা না দাঁড়ায় তাহলে সর সর সর, এটা সরবি কে? কেউ যদি না থাকে এটি সবে বক্তৃতা ছাড়িয়ে দেবো।
বাংলাদেশ ইসলামের সবচেয়ে ক্ষতি হলো যে কোনো প্রোগ্রাম হোক, ইসলাম হোক প্রোগ্রাম হোক, খালি কয় টাকা টাকা। আমি হিসেব করে দেখেছি এইবার 5 প্রকার লোক থাকে এই সবার। এক নাম্বার হলো দুই গ্রুপ দেয় দাওয়াত দিবেন, এক দল হচ্ছে অন ইসলামী দল আর একটা হলো ইসলামী দল। এই দুই গ্রুপ মিলে বক্তাকে দাওয়াত দিচ্ছে, বক্তা এসে খালি কোরআনের পক্ষে কথা করছে, তখন আর এক গ্রুপ যায় ইসলামী বিরোধী, তাই করছে এই জন্য দাওয়াত দিছিল, এটা কথা হলো। ও তখন প্যান্ডেলের চারিদিক দিয়ে ঘুরিচ্ছে আর আমাকে গালিচ্ছে। মেয়ে মানুষগুলো বসে আছে, মহিলা, ওরা করছে খালি ওরকেরই কথা বললো, আমার কথা বললো না। দুই গ্রুপ গেল। আবার যাই অতিথি সিয়ারও যেটি বসে আছে 110% ইসলাম বিরোধী। হ্যাঁ কথা বলে এরা খালি কোচর মোচর করছে, হ্যাঁ এই বক্তাকে এত সময় দেওয়া লাগবে গা, এক লিখবে অ লিখবে। আবার এনা সভা জমতি কর্তৃপক্ষ কানত করছে, হুজুর এনা কালেকশন করে। যখন কালেকশন করে লাগছে মোটবার উঠে চলে গেছে। তখন করছে হুজুর উঠে গেল মানুষ, আমার টাকা কোনটা দেবো, তাহলে আমি কোনটা থাকবো কোন তো? কেন এগুলো আমাদের কত চিন্তা হচ্ছে যে কি করি কি করি কি হয়। এগুলো এলে সিস্টেম নয়। বক্তৃতা যখন ইসলাম কায়েম হবে, আমার বক্তৃতা হবে ঢাকা টেলিভিশন সেন্টারে, মিজানুর রহমান আজহারির বক্তৃতা হবে। বলেন তো জাতীয়ভাবে 54 বছর হচ্ছে স্বাধীন হয়, কোনো তাফসির মাহফিল, কোনো মাহফিল কি টেলিভিশনে বিটিভিতে দেখানো হচ্ছে? এটা চোখতি পড়ে না ওর। তাহলে আমরা কোনটি আমাদের কোনো জায়গার স্থান নাই, সব চাপ হুজুরকের উপর। যাই ভালো কাম করবি তারই উপর চাপ, এমনি নাট টাইট, আবার এমন টাইট দেয় পেঁয়াজ কেটে যায়। তা আমি আপনাদেরকে এই কথাগুলি বললাম এই জন্যে যে 1 ঘন্টা বক্তৃতা যদি ডক্টর ইউনুস 75 লাখ টাকা পায়, তাহলে আমি 2.5 ঘন্টা বক্তৃতা দিলে কত লাগিচ্ছে? সার্চ দিবেন যে 30303, এটা ডক্টর ইউনুসের সার্চ দিয়ে দেখবেন যে এমন ইসলামের সঙ্গে আছে যে বাংলাদেশে 1 নাম্বার দারিদ্র জিরো টলারে নিয়ে যেতে হবে। সমাজের শান্তির 3টা দিক আছে। 1 নাম্বার হলো যে দারিদ্রতা জিরো পজিশনে নিয়ে যেতে হবে। হ্যাঁ কথা কোন নাকি আপনারা? আমাদের দেশে দারিদ্রতার হার 6.5 কোটি মানুষ ডেলি 100 টাকা কামাই করে, ওর দিন যায় না। এই দারিদ্রতা জিরো টরালে আনতে হবে। এটা ইসলামের ইতিহাস, ডক্টর ইউনুসের বক্তব্য। এই বক্তব্য বিদেশত যায় তারা বলে বলে শুনে শুনে ডক্টর ইউনুসের চিকিৎসার মাধ্যমে সারা পৃথিবীর কাফের ইহুদিরা তাদের রাষ্ট্রে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছে। আর আমার দেশে 92% ইমানদার। ডক্টর ইউনুসক তাইরে দিয়ে ওগুলো বক্তৃতা শোনে না। যে বক্তৃতা শুনলে ধনী হবি, এই বক্তৃতা না শুনে ফকির হওয়ার বক্তৃতা মুদির থেকে হাওলাত করে নিয়ে আসে।
2 নাম্বার হলো বায়োগ্যাস। এই যে ভাটা, বড় বড় কারখানার যে ধোঁয়া বাড়াচ্ছে, এই বায়ু দূষণ, এটা জিরো টলারে আনতে হবে। কি পদ্ধতিতে ধোঁয়া ছাড়া এদেশে কাজ হবে সেই কাজ কায়েম করতে হবে। 3 নাম্বার হলো বেকারত্ব। বেকারত্ব যদি জিরো টলারে আনা যায়, এদেশে চুরি হবে না, সুদ চলবে না, ঘুষ চলবে না, দুর্নীতি চলবে না, অন্যায় চলবে না, সবাই কর্মের জন্য পাগল হয়ে যাবে। কিন্তু হুজুরা তো এগুলো পড়বে না, এগুলো কয় না, ওরা খালি করে আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আজকাল থেকে এগুলো করিচ্ছি, ওগুলো হুজুরের, ওগুলো আমার লাতির বয়স। মানে ইসলাম শুধু নামাজ রোজা জেকেরের কথা বলে না, ইসলাম রাজত্বের কথা বলে, উন্নয়নের কথা বলে, পর্দা কায়েমের কথা বলে, নামাজ কায়েমের কথা বলে, সুদ হারামের কথা বলে। এইগুলি কথা বললি কয় তুমি আর রাজনীতি করছ। রাজনীতি করে একজনকে জান্নাতে যেতে হবে, রাজনীতি করে জাহান্নামে যেতে হবে। আপনি কোনটি যাবেন এটা আপনার ব্যাপার, কিন্তু বক্তৃতার ব্যাপারে কোনো কথা বলা যাবে না। ইসলাম তার নিজস্ব গতিতে চলবে। আমি আপনাদেরকে বলবো, সব কথা বলবো, একটু ফার্স্টে এই কথাটা বললাম এই জন্যে মাথার যাতে একটু হিট করে। আমি কোরআন হাদিস যত পড়েছি টুটাফাটা জ্ঞানে, দুটা বিষয় কোরআনের মূল বক্তব্য, একটা হলো আল্লাহর আনুগত্য আর একটা হলো রসুলের নেতৃত্ব। হ্যাঁ, সবাই জোরে বলেন না ঠিক? এক নাম্বার কার আনুগত্য, দুই নাম্বার কার নেতৃত্ব? আল্লাহর আনুগত্য রাসূলের নেতৃত্ব ছাড়া একটা বাপের বেটা জান্নাতে যেতে পারবে না। জান্নাত যেতে হবে আমাদের, কথা ঠিক কিনা? এই দুনিয়ার 6 বছরের আর 60 বছরের এই মাস্তানি দাপট আর এই দাড়ি টুপি জুব্ব হজ উমরা দেওয়া জান্নাতে যাওয়া যাবে না। আমি প্রমাণ করে দেবো আজকে এই কেন ইসলামের দরকার, কেন রাজনীতির দরকার, কেন নেতৃত্ব চরিত্রবান লোকের হাতে দেওয়া দরকার। গতানুগতিক বক্তৃতা আমি দিই না, আমি যতদূর পারি কোনো সভার বক্তৃতা কোনো সভার সাথে আমি মিক্সার করি না। কারণ কি, বাড়িতে পড়তে হয়, বাড়িতে পড়তে হয়। আজকে আমি আপনাদেরকে যে কথাগুলি বলবো আপনাদের ধীর স্থিরভাবে শুনতে পারেন, হয়তো কিছুটা উপকার হবে। আল্লাহ তাআলা তার ওসিলা হয়তো আমাকে আল্লাহ মাফ করে দিতে পারে, আপনাদেরকেও মাফ করুক, এটা আমি চাই। আজকের এই ভদ্রপাড়া পল্লী উন্নয়ন একাডেমির পশ্চিম পার্শ্বে বিরাট ইসলামী জালসা, ইসলামী জালসা, এটি তাফসিরুল কোরআন মাহফিল লেগলে আনা ভালো হলো নি, তাই না? ইসলামী জলসা আগেকার যুগে হচ্ছিল, এখন আর ওগুলা করে না লেখাই ভালো। কোরআনের বক্তৃতা হয়, বুঝতে পারছেন? ইসলামী জলসা লিখলে কেউ কেউ মনে করে তাহলে এটা একটা আম সভা, এটা খুব ঠান্ডা সভা।
কি ইসলামী জলসা লিখতে কি ঠান্ডা শোভা, আর তাফসির লিখলে গরম শোভা। কর্তৃপক্ষ মনে করেন কোরআন আমার থেকে বেশি বোঝে, মানে আমরা দেখা কোরআন পড়ে আল্লাহর আইন কায়েমের পক্ষে কথা কই, এই আল্লাহর আইন ঠেকানোর জন্য ফেরাউন, নমরুদ, হামান, কারুন, আবু জাহেল, বিশ্বের বড় বড় ইসলাম বিরোধী লোক কি কি করে নবীদেরকে আটকাছে, কি কি করে ইসলাম অপদস্থ করছে, নবীদের জীবন সর্বনাশ করেছে, এইগুলি ট্রেনিং আমার দেশের টাকা দিয়ে প্লেন ভাড়া করলে তা ওটি থেকে ট্রেনিং নিয়ে আসে। এমনি বিদেশে যায় না নেতারা ওই কাম করার জন্যে। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব ডাক্তার মঞ্জুরুল ইসলাম, পিজি হাসপাতাল, আল্লাহ ভাইজানকে সুস্থতা দান করুক, বলুন আমিন। সহ সভাপতি হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল ওয়াহেদ, খতিব ভদ্রপাড়া জামে মসজিদ, আল্লাহ ভাইজানকে দিন বিজয়ের পক্ষে কথা বলার তৌফিক দান করুক, আমিন। প্রধান অতিথি বিশিষ্ট রাজনীতিবিদ, শিক্ষাবিদ, জননেতা আলহাজ মাওলানা মোহাম্মদ দবিবুর রহমান, আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী শেরপুর উপজেলা শাখা বগুড়া ও সাবেক চেয়ারম্যান শেরপুর উপজেলা পরিষদ। বরেণ্য অতিথি বৃন্দ জনাব মোহাম্মদ আবুল বাশার, সাবেক চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান নাকি সাবেক ভাইস চেয়ারম্যান শাহজাহানপুর উপজেলা পরিষদ বগুড়া। জনাব মোহাম্মদ সুলতান আহমেদ, বিশিষ্ট ব্যবসায়ী শাহজাহানপুর বগুড়া। জনাব মোহাম্মদ মাহবুব হাসান চমক, বিশিষ্ট ব্যবসায়ী বগুড়া। আল্লাহ কয় ভাইকে ইসলামের পক্ষে কাজ করার তৌফিক দান করুক, বলুন আমিন। বিশেষ অতিথিবৃন্দ অনেকগুলি, আমন্ত্রিত অতিথিবৃন্দ অনেকগুলি, সম্মানিত মেহমান আলহাজ কারি মোহাম্মদ মাওলানা মোহাম্মদ ইয়াসিন আলী আনসারি, প্রশিক্ষণপ্রাপ্ত ইমাম, প্রশিক্ষণ একাডেমি রাজশাহী।